আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম বাংলাদেশের বিখ্যাত বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। একেবারে বিখ্যাত হাট বললে বলা যায়। একেবারে সেরা কালেকশন দেখাবো, যেগুলো বেশি দুধ হয়, বিশ পঁচিশ লিটার দুধ হবে সেরকম গাভীর দাম দর জানবো যে এই গাভীগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে, একটা আইডিয়া নেবো। নতুন দর্শক চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটাগুলো করিও স্যার আপনার জন্য একদিন উপকার হবে, আমার বিশ্বাস হবেই হবে একদিন ইনশাল্লাহ। শুরুতে একটা চাচার কাছে যাই, চাচা লিগাল তথ্য দিবে, কত দাম রাখছে, কত বিক্রি, কথা বলা যাবে। সালাম আলাইকুম, আপনার গাভীটাই শুরুর থেকে দাম জানতেছি, কত লিটার দুধ হয় একটানে, দাম চাচ্ছেন কেমন বাবজান, কাস্টমার কত বলছে?
দাম আড়াইশো
দর্শক যা বলবে লিগাল কথা বলবে। আড়াই লক্ষ দাম চাইছে, দুইশো বিশ দাম বলছে, একটানে পনেরো লিটার দুধ হয়। বাচ্চা বেটি না বেটি? বেটা বেটি বাচ্চা। আর একটা কথা বলবেন, শেষ সময় কত হলে বিক্রি করা যাবে? শেষ টার্গেট তিরিশ পার হতে হবে, দুই লক্ষ তিরিশ।
তিরিশের উপরে,
চাচা যা বলবে লিগাল কথা, দুই লক্ষ তিরিশ হাজার এই গাভী পার হতে হবে। বয়স মাত্র দুই দাঁত, মার্শাল। এখানে একটা হাতির সমান আছে, ওরে বাবারে, চাচার তো মাথার উপরে গেছে। সালাম আলাইকুম, কত লিটার দুধ আসে একটানে?
পনেরো।
পনেরো লিটার। দাম দর চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছি দুইশো সত্তর,
কাস্টমার কত বলছে?
দুইশো বিশ, তিরিশ,
শেষ টার্গেট কত হলে বিক্রি করা যেতে পারে?
চল্লিশ হলে হবে।
চল্লিশ। দর্শক দুই লক্ষ চল্লিশের নিচে হবে না, লিগাল কথা। বাচ্চা বেটা না বেটি?
রেডি।
বেটি বাচ্চা। দর্শক ফ্রিজিয়ান বাচ্চা বেটি, দুই লক্ষ চল্লিশ হাজার। একেবারে সুটাম দেহের অধিকারী, বিশাল বড় একটা গাভী দেখালাম বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। চাচা এটার একটা না দুধ কত লিটার?
ষোলো লিটার।
দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছি দুইশো পঞ্চাশ,
কাস্টমারে কত বলছে?
দুইশো ভাঙ্গে
দুই লক্ষ ভাঙ্গে বলে দর্শক, দুই লক্ষ পঞ্চাশ দাম চাচ্ছে, একটানা পনেরো ষোলো লিটার দুধ হয়। বাচ্চা বেটা না বেটি?
বেটা
শেষ টার্গেট কত হলে বিক্রি করা যাবে?
দুইশো।
দর্শক দুই লক্ষ টাকা। আমি আপনাদের আইডিয়া দিচ্ছি, আপনারা আসবেন দেখবেন, মনে করে যে গাভী কিনতে হলে হাটটা তাড়তে হবে। দর্শক এই হচ্ছে অবস্থা, যা দেখালাম আমি আপনাদের। আমার বড় ভাই এখানে যা, বড় ভাইয়ের সাথে কথা বলি একটু বলি। বড় ভাই মার্শাল্লাহ সুন্দর একটা গাভী নিয়ে এসেছে, বিশাল বড় বললে বলা যায়। সালাম আলাইকুম বড় ভাই, কেমন আছেন? কয়টা গাভী আজকে আছে মনে হয়, কয়টা নিয়ে এসেছেন?
দুটা ভাই হয়েছিল, গাভিন আছে
মার্শাল্লাহ। এইটার দাম কেমন রাখছেন?
কাস্টমার দিচ্ছে দাম দর। দর্শক যা বলবে লিগাল কথা, মহাজন মানুষ, কোনো মিথ্যা তথ্য হবে না এখানে। কাস্টমারে দেড় লক্ষ বলছে। হ্যাঁ, বাচ্চা কি বেটা না বেটি? বেটি, বুঝতে পারছি। তারপর একটা টার্গেট চাচ্ছে কতর মধ্যে কেনা বেচা।
সাতান্ন ষাট।
দর্শক নাম্বারটা নিচ্ছি, ভাল লাগলে ফোন দিয়ে কিনতে পারবেন। গাভিন কোন, দুধের কোন, প্রেগনেন্ট কোন, যেটাই। পঞ্চান্ন সাতান্ন ষাট দাম দিচ্ছে এটা। আপনার নাম্বারটা একটু বলবেন আমাকে।
Seven double three four zero nine six
Zero one seven double three four zero nine six double three. যে কোনো দর্শক ফোন দিলে তো গাভী পাবে, যে কোনো দর্শক ফোন দিলে গাভীগুলো পাওয়া যাবে আমার বিশ্বাস। তো যারা মহাজন তাদের নাম্বারগুলো আমরা নিচ্ছি, সবার নাম্বার তো নেওয়া যাচ্ছে না, মহাজন নাম্বারগুলো নেওয়ার চেষ্টা করতেছি আমার মার্শাল্লাহ।
হলো হলো বন্ধ হলো।
এইটার দাম জানি নাকি, এগুলো অনেক আছে গাভী, শেষ নেই। সালাম আলাইকুম। এক টানে দুধ কেমন আসে?
এক টানে চোদ্দ কেজি,
দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছে আড়াই লাখ
কাস্টমারে কত বলছে বাবজান?
পঁয়ষট্টি। দাম চাচ্ছে আড়াই লাখ করছে পৌনে তিন লাখ।
পঁয়ষট্টি বলছে। হ্যাঁ, শেষ টার্গেট কতর মধ্যে কেনা বেচা হতে পারে?
এবার নব্বই পঁচানব্বই হলে বিক্রি হবে,
দর্শক নব্বই পঁচানব্বই হলে বেচা বিক্রি হবে। পছন্দ হলে নেবেন, না হলে দাম দর করে চলে যাবেন, কিনতে হবে এমন কোনো কথা নেই।
চলে যাবে না।
বাচ্চা ছেলে না মেয়ে?
হয়ে যাবে।
বাচ্চা তো বিশাল বড়,
হ্যাঁ, আরে বাচ্চা, আরে হ্যাঁ বেটা।
আরিয়া বাচ্চা, বেটা বাচ্চা দর্শক বিশাল বড়। তো বাচ্চাদের দশ টাকা পাওয়া যাবে, যেহেতু বাচ্চা বেটা দশ টাকা দিবে। এটার দাম কেমন বাবজান?
দুশো বিশ
কাস্টমার কত বলে?
আশি
আশি বলছে। টার্গেট কেমন আছে?
নব্বই পঁচানব্বই হলে বিক্রি।
দর্শক নব্বই পঁচানব্বই। এটা বাবজান ভালো তথ্য দেয় আমাকে। এটা বাচ্চাকে ছেলে না মেয়ে?
মেয়ে
মেয়ে বাচ্চা। দর্শক মেয়ে বাচ্চা, দুধ মাশাআল্লাহ। প্রত্যেকটা গাভীর বান ভালো আছে, মানে দুধের গাভী তো বান ছাড়া তো গাভী নাই, সব বানে ঠিকই হয়ে আছে। দুধ হবে প্রত্যেকটা গাভীতে, ফ্রিজিয়ান গাভীর দুধ হয় কম বাড়া কিন্তু হবে দুধ।
কত থেকে আসেন বাবা?
জয়পুরহাট। চাচা এইটার দাম কেমন রাখছেন?
দাম আছে একশো ষাট,
কাস্টমারে কেমন দাম দেয় এটার?
একশো বিশ তিরিশ, ফারাক নাই খরিদ্দার।
এক টানে দুধ কত লিটার?
দুধ দশ লিটার।
দশ লিটার মাশাআল্লাহ। বাচ্চা বেটা না বেটি?
বেটা বেটি বেটি।
বেটা, বেটি বাচ্চা, বেটি বাচ্চা। দর্শক বেটি বাচ্চা, এই যে বেটি বাচ্চা এগুলা। শেষ টার্গেটটা কতর মধ্যে বিক্রি হতে পারে?
এবার দেড়শো তো হইল, বাজার খারাপ দেবো।
চল্লিশ পঁয়তাল্লিশ আট আশা আছে। দর্শক বাজার খারাপ, তারপরেও বলছে এক লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশের নিচে হবে না।
বান দিয়ে দুধ পড়ে যাচ্ছে, এতটা গরুর বান। এই যে পেয়ারা বাচ্চা নিয়ে আছে, কত দাম রাখছেন?
একশো সত্তর ভাই।
এইটা বাচ্চা তাই না? বেটা বাচ্চা। একটানে দুধ কেমন আসে?
দুধ দশ লিটার হবে।
দশ লিটার। মাশাআল্লাহ, দুই দাঁত বয়স।
প্রথম দুই দাঁত বয়স, প্রথম বিয়ান।
ফিক্সড কত হলে বিক্রি করা যাবে?
ভাই একশো পঁচপান্ন লাগে।
এক লক্ষ পঞ্চান্ন একদম। দর্শক দশ লিটার দুধ একদম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। ভালো লেগেছে ভাই। হ্যাঁ সোদা আছে, সোদা দর্শক সোদা। হ্যাঁ লাড়া সারা হচ্ছে, সমস্যা নাই।
একবারে প্রথম কোয়ালিটি একেবারে।
হ্যাঁ এ সাইডে যাবো, দেখাবো কিছু, রাস্তার সাইডে আরো আছে, দেখা যাবে না। চাচা একটানে দুধ কেমন আসে?
দশটা
মাশাল্লাহ। দাম কেমন চাচ্ছেন? একশো পঁচাত্তর। কাস্টমার কত দিচ্ছে?
দাম দিচ্ছে চল্লিশ বিয়াল্লিশ।
শেষ টার্গেট কত হলে বিক্রি হতে পারে?
একটা আশা আছে যে সাড়ে চারশো হয়।
দর্শক আশা আছে দেড় লক্ষ হয় না কি আশা আছে। বাচ্চা বেটা বেটি বাচ্চা, বেটি বাচ্চা মাশাল্লাহ।
ব্যারেল ব্যারেল দুটো ব্যারেল,
দুধের ব্যারেল, দুধের পাহাড়, দুধের ব্যারেল আছে এটি দর্শক, দুধের ব্যারেল। দুধ কত লাগবে, দুধের শেষ নেই। উফ পেরেশান হয়ে গেছে দর্শক। আমি তো দেখায় দাম করতেছেন।
কথা কথা মিল হলে।